আগামী এক থেকে দেড় বছরের মধ্যে সম্পূর্ণ পাল্টে যাবে অমরপুর নগরের চেহারা। মহকুমার ঐতিহ্যবাহী দুটি দিঘি যথা অমর সাগর এবং ফটিক সাগরের পারগুলোকে সৌন্দর্যায়নের কাজ যেমন দ্রুতগতিতে এগিয়ে চলছে, ঠিক তেমনি নগরের ট্রাই জংশন, নেতাজি কর্নার সহ আরও একটি স্থানে বসানো হবে বড় বড় কয়েকটি এলইডি টিভি। যান দুর্ঘটনা এড়াতে চণ্ডী বাড়ির সামনে তৈরি করা হবে একটি সার্কেল। তাছাড়াও নগরবাসীদের জন্য পরিশ্রুত পানীয় জল সরবরাহ করা, নিকাশি ব্যবস্থা উন্নতি করা সহ বেশ কিছু বড়সড় প্রকল্প হাতে নিয়েছে অমরপুর নগর পঞ্চায়েত কর্তৃপক্ষ। নগরের মহানাগরিক বিকাশ সাহা এক একান্ত সাক্ষাৎকারে আমাদের এই সমস্ত কথা জানিয়েছেন।
মহানাগরিক হিসেবে দায়িত্বভার গ্রহণের পর তিনটি বছর অতিক্রান্ত হয়ে গেছে। এই তিনটি বছরে অমরপুর নগর এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তিনি যেমন আপ্রাণ চেষ্টা করে গেছেন, ঠিক তেমনি নাগরিকদের বিভিন্ন পরিষেবা প্রদানের ক্ষেত্রেও তিনি দিনরাত কাজ করে গেছেন। বলা হচ্ছে অমরপুর নগরের মহানাগরিক বিকাশ সাহার কথা। এই তিন বছরে বিকাশ স্যার নগরবাসীর উন্নয়নকল্পে কি কি কাজ করতে পেরেছেন, কোন কোন কাজ তিনি করতে পারেননি, ওনার সাফল্য কতটুকু, ব্যর্থতা কতটুকু, তা আমি এখন জেনে নেব ওনার কাছ থেকেই। বর্তমানে আমরা রয়েছি তুতবাগান এলাকায় নগর পঞ্চায়েত কর্তৃক নির্মিত টারসারি তথা আবর্জনাকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলার যে কেন্দ্রটি নির্মিত হয়েছে সেই কেন্দ্রে রয়েছি। এই যে প্রকল্পটা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এবং এখানে কতজন শ্রমিক কাজ পেয়েছেন?
এখানে আমরা এটা শুরুতে আমাদের যে টাকাটা ধরা ছিল এক লক্ষ এক কোটি উনানব্বই এক কোটি উনপঞ্চাশ হাজার উনপঞ্চাশ লাখ পঁয়ত্রিশ হাজার সাতশো চুরানব্বই টাকা ধরা ছিল। কিন্তু কাজটা করতে গিয়ে আমাদের আরো অনেক ফাংশনাল খরচ হয়েছে। ইলেকট্রিফিকেশনের জন্য আমাদের খরচ হয়েছে আট লক্ষ নিরানব্বই হাজার নশো একত্রিশ টাকা। একটা রিটার্নিং ওয়াল তৈরি করতে হয়েছে, সেখানে খরচ হয়েছে দু দু লাখ ছিয়াচল্লিশ হাজার আটশো একানব্বই টাকা। যে যেই রাস্তাটা দিয়ে আমরা আসছি এখানে, সেই রাস্তাটা তৈরি করতে আমাদের খরচ হয়েছে পঁচিশ লাখ বিয়াল্লিশ হাজার ছিয়ানব্বই টাকা। আর এখানে যে ফাংশনাল, এটা ফাংশনাল করার ক্ষেত্রে যে মেশিনটা আমরা ক্রয় করেছি সেখানে খরচ হয়েছে তেইশ লক্ষ তিরিশ হাজার চারশো পঁচাত্তর টাকা। টোটাল দু কোটি নয় লক্ষ পঞ্চান্ন হাজার একশো সাতাশি টাকা টোটাল আমাদের খরচ হয়েছে। কিন্তু জলের যে ট্রিটমেন্ট প্ল্যানটা আমরা করেছি, এখানে জলের ব্যবস্থাপনাটা করেছি, সেটা কিন্তু টোটালি নগর এলাকার একটা প্রকল্পকে আমরা এখানে নিয়ে এসেছি যাতে জলটা এখানে পাওয়া যায়।
এই যে প্রায় দু কোটি সোয়া দু কোটি টাকা আপনারা খরচ করলেন, এটাতে আবর্জনাকে পুনর্ব্যবহার করা হচ্ছে, কিন্তু এটা থেকে কি কোনো রেভিনিউ নগর পঞ্চায়েতে জেনারেট করবে নাকি শুধু কর্মচারীদের বেতন দিয়ে নাগরিক পরিষেবাটাই মূল লক্ষ্য, কোনটা স্যার?
আমাদের পরিষেবাটা দেওয়াটাই মূল লক্ষ্য। মানে আমরা এখানে বিক্রি করে একটা লাভ লাভবান হবে এরকম কিছু না। টোটাল কথাটা হলো নগরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আবর্জনা মুক্ত রাখা। এবং এখানে এটা করতে গিয়ে আমাদের এখানে কাজ করছে আমাদের টার্সিয়ারি সেন্টারে আমাদের এই গ্রামীণ এলাকা থেকে আমরা ছজন এসএইচজি গ্রুপের মহিলাদেরকে নিয়েছি, ওরা কাজ করছে। এবং আরও দুটো কর্মসংস্থান তৈরি করতে পেরেছি আমরা এখানে, নাইট গার্ড, ডে গার্ড আর দুজন রয়েছে। এবং আমাদের যারা মাস্টার ট্রেনার আমাদের নগরে কাজ করে এদেরকে এখানে অ্যাপয়েন্ট করা হয়েছে, আর এখানে আসছে। পাশাপাশি আমাদের গাড়ি আমাদের এখানে কালেকশন করার ক্ষেত্রে আর অনেক আঠাশ জন কর্মচারী রয়েছে আমাদের এসএইচজি গ্রুপের আঠাশ জন মহিলা আমাদের মায়েরা রয়েছেন, যারা প্রতিনিয়ত নগর পরিষ্কার করার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করছেন। এরা প্রতিদিন সকালবেলা এই দুটো জিনিসকে, যেটা পচনশীল অপচনশীল দুটো জিনিসকে সেগ্রিগেশন করে আমাদের গাড়িতে তুলে দিচ্ছেন। আমাদের গার্বেজ যারা রয়েছে সেটাকে নগরে এখানে নিয়ে আসছে, এখানে একটা সেগ্রিগেশন হচ্ছে এবং সার তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে। আমার তিন বছরের মধ্যেই আমরা নগর জীবনে যতটা কাজ করার দরকার প্রত্যেকটা কাজ কিন্তু আমরা পরিকল্পনা করে নিয়েছি অলরেডি। আমরা এখানে একটা মহাশ্মশান করতে করার কাজ কিন্তু অটোমেটিক্যালি এটা চলছে কিন্তু, মানে এখানে এক ইলেকট্রিক চুল্লি তৈরি করার ক্ষেত্রে আমরা কিন্তু কাজ শুরু করে দিতে পেরেছি। এবং রাস্তাঘাট এবং যেটা ইয়ে রয়েছে, নালা যেটা রয়েছে, সমস্তগুলো কিন্তু আমাদের মানে এগুলো কিন্তু এডিবির প্রজেক্ট যেগুলো রয়েছে, এডিবি প্রজেক্ট আমি পরে বলছি, কিন্তু আমরা নগরের ক্ষেত্রে আমরা কি কি করতে পেরেছি, আমরা বিভিন্ন জায়গাতে কিছুদিন আগেও আমরা দশ দশটা কাজ দিতে পেরেছি, আমরা কাজগুলো চলছে কিন্তু। এবং আবার ছাব্বিশটা কাজ আমরা হাতে নিয়েছি এবং টেন্ডার হবে একদম, এগুলোকে টেস্ট করে আমরা কিন্তু টোটাল টেন্ডারের প্রক্রিয়াতে নিয়ে এসেছি, যাতে করে আমরা এই কাজগুলো সময়ে সম্পন্ন করতে পারি। এবং আমরা এডিবির যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা কিন্তু গত তিন বছর আগে থেকে কিন্তু শুরু হতে যাচ্ছিল, কিন্তু সেটা কিন্তু এখনো অনেকগুলো টেন্ডার হয়েছে, এর মধ্যে কাজ শুরু হয়েছে। বিশেষ করে অমর সাগর এবং ফটিক সাগরের বিউটিফিকেশনের কাজ যেটা এডিবি করবে সেটা কিন্তু করতে যাচ্ছে, কিন্তু এরা কাজ হারা হাতে নিয়েছে অলরেডি, পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, এদের কাজ এরা শুরু করছে। এবং অমরপুর সাগরে আমাদের শহর এলাকাতে ঢুকার মুখে হাসপাতাল চৌমুহনী থেকে পিডব্লিউডি ডিভিশন ওয়ান অব্দি যে রাস্তাটা রয়েছে সে রাস্তাটা দুভাগ করে, ডিভাইডার দিয়ে দুভাগ করে এটাকে বিউটিফিকেশন করার জন্য যে টেন্ডার করা, সেই টেন্ডারের কাজও সম্পন্ন হয়েছে। টেন্ডার এর মধ্যে এরা কাজ শুরু করবেন। আর শুধু তাই নয়, আমাদের যে নালা যেগুলো রয়েছে সেই নালা যে সমস্ত জল, বিষাক্ত জল নদীতে গিয়ে পড়ছে, সেটাকে এটাকে রিফাইন করে নালা ট্রিটমেন্ট প্ল্যান্ট, এই তিনটা কাজও কিন্তু এডিবির প্রজেক্ট যদিও, সে কিন্তু সেই প্রজেক্টের টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং সেটা কাজও কিন্তু অতি শীঘ্র শুরু হবে। তাছাড়া ট্রাই জংশন থেকে একেবারে নদী পর্যন্ত আমাদের যে মাদার ড্রেনটা রয়েছে সেটাকে বক্স কালভার্ট করে সেটাকে নদীতে নামিয়ে দেওয়ার ক্ষেত্রেও এটারও টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। আমাদের বাজার, বিশেষ করে বীরেন্দ্র মার্কেট, যেটা আমাদের বাইশ কোটি টাকার প্রজেক্ট, সেটা কিন্তু টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করা হবে। মাল্টিপারপাস বিল্ডিং আমরা করব। এটা আমাদের যে বীরগঞ্জ ঢুকতে যে ব্রিজটা রয়েছে আমাদের তার সে ইয়ে এটা সুপার মার্কেটের পাশে, সেখানে আমরা একটা মাল্টিপারপাস বিল্ডিং করব।
সুপার মার্কেটের সাথে
আর রয়েছে আমাদের east east and south bank of Amarsagar, এই জায়গাতে আমরা বিউটিফিকেশন করব। এটা এটার ডিপিআর আমরা কিন্তু এম এন এম মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের অধীনে সেটা কিন্তু আমরা করতে পেরেছি। আমরা আপগ্রেডেশন করতে করবো দশমী ঘাটটা, যেটা এখন খুব বাজে অবস্থায় রয়েছে, আমরা প্রতি বছর টাকা খরচ করতে পারছি। একটা পার্মানেন্ট দশমী ঘাট আমরা তৈরি করবো যাতে করে মূর্তি বিসর্জনের ক্ষেত্রে কোনো রকম অসুবিধা না হয়। তাছাড়া এটাকে একটা বিনোদন কেন্দ্র হিসেবে আমরা করে করার পরিকল্পনা আমাদের রয়েছে দশমী ঘাটে।
দশমী ঘাটে
ড্রেন, অরবিন্দ অরবিন্দ পল্লীর যে ড্রেনটা, সেটা আমরা এটাও আমরা কিন্তু আমাদের পরিকল্পনার ভেতরে রয়েছে। এবং প্রত্যেকটা ওয়ার্ডে একটা করে ওয়ার্ড অফিস করার জন্য কিন্তু আমরা কিন্তু লিখেছি। এর মধ্যে সবচেয়ে একটা বড় পরিকল্পনা দুটো ডিপিআর আমরা তৈরি করতে পেরেছি অলরেডি। আমাদের আরবান থেকে বলার আগে কিন্তু আমরা আমাদের মস্তিষ্ক প্রসূত আমাদের নগর পঞ্চায়েতের যে কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষ আমরা কিন্তু একটা করতে পেরেছি। একটা হলো কেবিকে থেকে একেবারে জলার মাঝখানটা দিয়ে, মানে নয় নম্বর ওয়ার্ডের মাঝখানটা দিয়ে আমাদের মেন ড্রেন অব্দি, এখানে প্রচুর পরিমাণ কৃষি জমি জল নিষ্কাশনে জল স্ট্যাগনেন্ট হওয়ার কারণে জমিগুলো চাষযোগ্য করা যাচ্ছে না। এটা কিন্তু আমার স্বপ্নের পরিকল্পনা, ড্রিম প্রজেক্ট আমার, এবং যে কারণে এটাকে আমরা প্রজেক্ট হিসাবে আমরা ডিপিআর করে কিন্তু অলরেডি পাঠিয়েছি। তাছাড়া এগারো বারো নম্বরের মাঝামাঝি জায়গাতে, এগারো নম্বর ওয়ার্ড, বারো নম্বর না, এগারো নম্বর ওয়ার্ডে একটা টিলা জায়গা রয়েছে, একটা ড্রাইভার কলোনি, সেই বিশাল বড় একটা টিলা, এটা নগর পঞ্চায়েতের কলঙ্ক আমার মনে হচ্ছে। মানে এটাকে আমি করতে পা আমার খুব ইচ্ছা, আমি সেটা করে নেব। শুরুতেই কিন্তু আমরা এটা ডিপিআর তৈরি করে অলরেডি যা টোটাল খরচা এসছে এটা সাতান্ন লক্ষ টাকা, আমরা সেই ডিপিআর তৈরি করে কিন্তু অলরেডি কিন্তু পাঠিয়েছি। এটা এমপিল্যাড ফান্ডের জন্য, এমপিল্যাড ফান্ড যদি কেটে আমরা এখানে অন্যদেরকে একটা পুনর্বাসন করবো।
মানে টিলাটাকে কেটে এখানে
এখানে একটা স্লাম এরিয়া, এই স্লাম এরিয়াটাকে ডেভেলপমেন্ট করার ক্ষেত্রেও কিন্তু আমাদের পরিকল্পনা রয়েছে, যাতে করে এতটা উঁচুতে মানুষ উঠে এটা দেখাটাও কিন্তু আমাদের কিরকম একটা একটা বেমানান মনে হয়, একটা সভ্যতার, নাগরিক সভ্যতার কাছে এটা বেমানান মনে হয়। সেটাকে আমি ট্রাই করছি এটাকে ডেভেলপমেন্ট করে এটাকে টিলাটা কেটে এখানে নিচে ওদেরকে পুনর্বাসন দেওয়ার পরিকল্পনা আমরা করছি, যাতে করে নাগরিক পরিষেবা প্রত্যেকটা মানুষ যাতে পায়, একেবারে সমাজের যা একেবারে অন্তিম ব্যক্তি তার কাছে যাতে নাগরিক পরিষেবা পৌঁছায়। এক্ষেত্রে আমরা সার্বিক সহযোগিতা কামনা করব প্রত্যেকটা নাগরিকের এবং প্রত্যেক নগরে যারা বসবাস করে দলমত নির্বিশেষে যারা যদি আমাকে সাহায্য করে তাহলে সাহায্য ব্যবস্থা প্রসারিত করে আমি আশা করবো আমার কার্যকালের মধ্যে আমি কাজগুলো করতে পারব।
একটা প্রশ্ন ছিল, গত মাস ছয়েক পূর্বে রাজ্যবাসী তথা অমরপুরবাসী ভয়াবহ বন্যার শিকার হয়েছে। এই বন্যাতে আপনি একদম অনেকটা পরিত্রাতার ভূমিকা হিসেবে দেখা গেছে, আপনাকে খিচুড়ির ঠেলা গাড়ি নিয়ে এসে জনগণকে খাওয়াচ্ছেন। সবচেয়ে বড় যে এফেক্টটা হলো সেটা হলো অমরপুরের ঐতিহ্যবাহী দিঘি অমর সাগরে বন্যার জল প্রবেশ করে ভয়ঙ্করভাবে দূষিত হয়ে পড়েছে। এই অমর সাগর ঐতিহ্যবাহী যে দিঘিটা, এটা পুনরুদ্ধার এবং আবার যাতে ব্যবহারযোগ্য করে তোলা যায় সে নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা রয়েছে?
হ্যাঁ, পরিকল্পনা রয়েছে। বন্যা চলাকালীন সময়ে আমরা যেহেতু পুকুরটা অমরসাগর দিঘি এবং ফটিকসাগর দিঘি দুটো কিন্তু ফিশারি দপ্তরের অধীন, তারপরেও আমরা কিন্তু আমাদের নিজস্ব উদ্যোগে আমরা ফিশারি ডিপার্টমেন্টকে বলেছি যাতে করে মানুষের জলটা যাতে ব্যবহারযোগ্য করা যায়, সেক্ষেত্রে ওনা আপনাদের ভূমিকা কি? ওনারা কিন্তু সেদিন কোনো ভূমিকা গ্রহণ করতে পারেননি এবং শেষ পর্যন্ত আমাদের অর্থানুকূল্যে আমরা কিন্তু লাইন করেছি এবং জলটাকে ব্যবহারযোগ্য করে তোলার ক্ষেত্রে আমরা কিন্তু একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করতে পেরেছিলাম। মানুষ যাতে এখনো জল ব্যবহার করছে এবং এখন এডিবির যে প্রজেক্টটা, সে প্রজেক্টটার কাজ শুরু হলে এবং দুদিকে অর্থাৎ অমরসাগরের পশ্চিম পাড় এবং দক্ষিণ পাড়ের কাজ কিন্তু এখানে বিউটিফিকেশন বিউটিফিকেশন হবে। বাদ বাকি দুটো পাড়ের ক্ষেত্রে একটা পাড়ের কাজ আমরা শুরু করতে পেরেছিলাম এর আগে নগর পঞ্চায়েত, আমি নগর পঞ্চায়েত আসার আগে কিন্তু কাজটা শুরু হয়েছিল। আমরা সে কাজটাকে সম্পন্ন করার জন্য আমরা ইতিমধ্যে আমরা ডিপিআর তৈরি করে কিন্তু আমাদের আরবানে পাঠিয়েছি। ও আমরা আশা প্রকাশ করবো এর মধ্যে আমাদের সময়কালের মধ্যে আমরা এই কাজটা করতে পারবো।
আচ্ছা স্যার, আপনার হাতে বলতে গেলে আর প্রায় দেড় বছর সময় আছে। এই দেড় বছর সময়কালের মধ্যে আপনি নগরবাসী তথা অমরপুর নগর এলাকার উন্নয়নের জন্য কি কি করার পরিকল্পনা রয়েছে আপনার স্যার?
নগরের উন্নতি করার জন্য নগরের মানে অ্যাকচুয়ালি একজন একটা নগর পঞ্চায়েতে পাঁচ বছরের মধ্যে সকল মানুষের সমস্যা যেটা রয়েছে সেটা সমাধান করা কিন্তু একটা ভগবানের পক্ষে আমার মনে সম্ভব নয়। আমি তো মানুষ মাত্র। আমরা কিন্তু নগর কর্তৃপক্ষ আমরা চেষ্টা করছি নগরের অলি গলি যতটা রয়েছে প্রত্যেকটা জায়গাতেই আমাদের উন্নয়নের ছোঁয়া পৌঁছে দেওয়ার জন্য। আমরা ইতিমধ্যে কিন্তু জলের কানেকশন প্রত্যেকটা জায়গাতে করে দিতে পেরেছি। এর মধ্যে গত কিছুদিন আগে আমাদের কিন্তু পাইপ টাইপ সব চলে এসেছে, রিমডেলিং মানে জলের যে রিমডেলিং করার, মানুষের পানীয় জলের যে রিমডেলিং করার যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়ার এর মধ্যে কিন্তু শুরু হবে।
কারণ এর মধ্যে কিন্তু এরা চলে এসছে, এরা কাজ শুরু করবে। শুধু তাই নয়, আমাদের একটা জায়গাতে ট্রিটমেন্ট প্ল্যান্টের সমস্যা রয়েছে, সেটা হলো শঙ্করপল্লী তেরো নম্বর ওয়ার্ডে যে যেটা ক্লাবটা রয়েছে, সেই ক্লাবের নবদ্বীপ সংঘ, এখানে আমাদের একটা মিনি ট্রিটমেন্ট প্ল্যান্ট তৈরি হবে। সেই মিনি ট্রিটমেন্ট প্ল্যান্টটা তৈরি করার ক্ষেত্রে গত মহকুমা শাসক ছিলেন এখানে বর্মন সাহেব, বর্মন অমলেশ বর্মন। সে সময় কিন্তু আমরা এই জায়গাটার শুধুমাত্র এনওসি পাওয়ার জন্যে একটা চিঠি যাওয়ার কথা ছিল, সেই চিঠি কিন্তু দিতে যাওয়ার ক্ষেত্রে কিন্তু একটা গড়িমসি হয়েছে। তারপরে চিঠি গেছে, এনওসি পাওয়ার সাপেক্ষে আমরা কিন্তু এর মধ্যে এডিবির সাথে আমরা যোগাযোগ করেছি এবং চিঠি পাওয়ার পরে কিন্তু এই প্রজেক্টের কাজও শুরু হবে। অর্থাৎ জলের পাইপলাইনে যে কাজটা করার কথা, মানুষের ঘরে ঘরে পানীয় জল দেওয়ার কথা, সেটা কিন্তু আমরা সম্পন্ন করতে পারবো। তাছাড়া রাস্তাঘাট এবং যে সমস্ত ড্রেনেজ সিস্টেম যেটা রয়েছে সেটাও কিন্তু আমরা করতে পারবো বলে আমরা আশা প্রকাশ করছি, আমরা করতে পারবো যদি নগরের সকলের সহযোগিতা পরামর্শ ছাড়া একার পক্ষে কিন্তু নগর নগরের যে আমরা কমিটি রয়েছে সে কমিটির পক্ষে এটা করা সম্ভব নয়। আমরা প্রত্যেকের সহযোগিতা চাই, প্রত্যেকটা জায়গাতে কিন্তু আমরা সহযোগিতা চাইছি। প্রত্যেকে যাতে সহযোগিতা করে, সহযোগিতা করলেই আমরা নগর উন্নয়নের কাজটাকে ত্বরান্বিত করতে পারব।
ধন্যবাদ। এতক্ষণ আমরা কথা বললাম অমরপুর নগরের মহানাগরিক তথা প্রাক্তন শিক্ষক বিকাশ সাহার সাথে। উনি ওনার বিগত তিন বছরের কাজের একটা পরিসংখ্যান এক প্রকার বলতে গেলে আমাদের দিলেন এবং আগামী যে দেড় থেকে দু বছর ওনার হাতে রয়েছে, এই সময়টার মধ্যে উনি কি কি কাজ করতে চাইছেন তারও একটা জবাব উনি দিলেন। আমরা আশা করব যে উনি ওনার লক্ষ্যে যাতে খুব সহজেই পৌঁছতে পারেন, সেটাই আমাদের থাকবে আশা এবং প্রত্যাশা।